আমি আমার ওয়াইফ মিলে তো অনেক দিন ধরে আমরা পরিকল্পনা করি যে আমরা একটা বিজনেস করব। তো আমার ফ্যামিলি 2 বছর যাবত কাপড়ের ব্যবসা করে, তো অনেক জায়গা থেকে কাপড় নিয়ে আমরা ব্যবসা করতাম। তো একদিন এক ভিডিওতে দেখি যে আমার ফ্যামিলি দেখে যে তাকওয়া, তাকওয়া মানে হলো বিশ্বস্ত একটা আস্থাভাজন। তো এখানে একটা বিশ্বাস একটা ব্যাপার, আর এখানে ডেকোরেশন, মাল, প্রোডাক্ট, আর কোনো মালও যদি কোনো মিসিং হয় সেক্ষেত্রে তারা আমাদেরকে চেঞ্জিং করে দেয়। আর আমাদের ইচ্ছা হলো যে আমি চাচ্ছি আমার ফ্যামিলিটাকে আস্তে আস্তে এই ব্যবসাটাকে বড় করার জন্য। তো বড় করার জন্য ভাইদের সাথে কথা বলছি, তারাও আমাকে হেল্প করবে। আর এটাও বলছে যে আপনার ওখান থেকে আসতে হবে না, খালি আমাদের একটু কল দিবেন, তো কী কী লাগে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমি তাদের কাছ থেকে তারা আমাকে কুরিয়ার মাধ্যমে মালটি পাঠিয়ে দেবে। তাকওয়ার মনে করি তাকওয়া এখন আমার একটা ফ্যামিলির মতো হয়ে গেছে গা, যেহেতু এদের সাথে আমি একটা ব্যবসা করি, আমি মনে করি এটা একটা ফ্যামিলি। আর তাকওয়ার প্রত্যেকটা স্টাফ, এমপ্লয়ার যারা আছে তারা সবাই ভালো, আর তাদের সাথেও আমি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম, আমার হোম ডিস্ট্রিক্ট হলো জামালপুর। আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি উত্তরা দক্ষিণখান বাজারের সাথে থাকি আর কি। আমি একটা জব করি কাস্টম হাউসে, তো এখানে আছে অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্সের দায়িত্বে আছি আমি। তো আমি আমার ওয়াইফ মিলে তো অনেক দিন ধরে আমরা পরিকল্পনা করি যে আমরা একটা বিজনেস করব। তো কী বিজনেস করব এটা পরিকল্পনা করতে করতে একসময় ডিসাইডেড নেই যে আমরা একটা কাপড়ের ব্যবসা করব। তো আমার ফ্যামিলি 2 বছর যাবত কাপড়ের ব্যবসা করে, তো অনেক জায়গা থেকে কাপড় নিয়ে আমরা ব্যবসা করতাম। তো একদিন এক ভিডিওতে দেখি যে আমার ফ্যামিলি দেখে যে তাকওয়া, তাকওয়া মানে হলো বিশ্বস্ত একটা আস্থাভাজন। তো ওই সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা এখানে 6 মাস আগেও আসছিলাম, তো কাপড় নিয়েছি এখান থেকে। তো এখানে এদের সার্ভিসটা অনেক ভালো। তো এখানে একটা বিশ্বাস একটা ব্যাপার, আর এখানে এদের ডেকোরেশন, মাল, প্রোডাক্ট, আর কোনো মালও যদি কোনো মিসিং হয় সেক্ষেত্রে তারা আমাদেরকে চেঞ্জিং করে দেয়, বা সেক্ষেত্রে তারা বলে দেয় যে ভাই আসেন আপনাদের মালগুলো চেঞ্জ করে দেবো, যে কোনোভাবে আর আগে আমাদের হেল্প করে। আর আমাদের ইচ্ছা হলো যে আমি চাচ্ছি আমার ফ্যামিলিটাকে আস্তে আস্তে এই ব্যবসাটাকে বড় করার জন্য। তো বড় করার জন্য ভাইদের সাথে কথা বলছি, তারাও আমাকে হেল্প করবে। আর এটাও বলছে যে আপনার ওখান থেকে আসতে হবে না, খালি আমাদের একটু কল দিবেন, তো কী কী লাগে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, সেক্ষেত্রে আমি তাদের কাছ থেকে তারা আমাকে কুরিয়ার মাধ্যমে মালটি পাঠিয়ে দেবে। তো আমি আগে ঢাকা নিউ মার্কেট গাউসিয়াও ওখানে মাল কিনতাম, তারপরে বাবুরহাট থেকে মাল কিনতাম। তারপর বান্টি বাজারে অনেক ভিডিও দেখার পরে তাদের ভাইদের সাথে একটা বিশ্বস্ত হলো, অনেকবার মাল নিচ্ছি, বিশ্বস্ত হওয়ার কারণে আমাকে এদিকে মুভ করা আর কি। তাই একটা যে কোনো জায়গাতে ব্যবসা করতে গেলে আগে মানুষের প্রতি একটা বিশ্বস্ত অর্জন করতে হবে, আর এই বিশ্বাসের খাতিরেই কিন্তু আমাদের তাকওয়া দিকে আসা। আর তাকওয়াটা আমি পরিচয় পেলাম ইউটিউবের মাধ্যমে। ইউটিউবের মাধ্যমে দেখলাম ভাইদের সাথে বা কমিউনিকেশন করে দেখলাম, আর সব দিকে সব মার্কেটের সাথে আমার ফেসিলিটি ভালো মনে হলো বিদায় এদিকে মুভ করলাম আমি। আর এখান থেকে প্রোডাক্ট নিয়েও মাশাআল্লাহ আমরা ধীরে ধীরে স্বাবলম্বীর দিকে অগ্রসর হতে পারছি। তাকওয়ার মনে করি তাকওয়া এখন আমার একটা ফ্যামিলির মতো হয়ে গেছে গা, যেহেতু এদের সাথে আমি একটা ব্যবসা করি, আমি মনে করি এটা একটা ফ্যামিলি। আর তাকওয়ার প্রত্যেকটা স্টাফ, এমপ্লয়ার যারা আছে তারা সবাই ভালো, আর তাদের সাথেও আমি দেখছি সবসময় তাদের সাথে কথা বলে দেখছি, তাদের সাথে আমি নামাজ পড়ে দেখছি, মানে সব দিক দিয়ে আরও ভালো, সব আর কি অল ওভারঅল। আর আমার জন্য দোয়া করবেন বা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে আমরা এই ব্যবসাটাকে ডেভেলপমেন্ট করতে পারি এবং আমরা কি সাকসেস হতে পারি। আসসালামু আলাইকুম।